নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই তপ্ত রোদ পরিলক্ষিত, ভ্যাবসা গরম ইতিমধ্যেই রাজ্য জুড়ে। বৃষ্টির দেখা নেই, চাতক পাখির মতো রাজ্যবাসী তাকিয়ে রয়েছে কবে বৃষ্টি হবে রাজ্যে। যদিও হাওয়া অফিস বলছে যে আগামী 24 ঘন্টায় রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ সকালে দু এক ফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হয়েছে, তবে স্বস্তির বৃষ্টি নয়। তবে আগামী 24 ঘন্টার মধ্যে স্বস্তির বৃষ্টি কি পরিলক্ষিত হবে রাজ্য জুড়ে? এছাড়া আইএমডি কি বলছে, দেশের কোন কোন জায়গায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী এই মুহূর্তে?
দেখো, নতুন করে আজকের আবহাওয়ার তেমন কোনো আপডেট উঠছে না, তবে আজকে আগরতলা হাওয়া অফিসের যে পূর্বাভাস তাতে করে হ্যাঁ, তুমি যেটা বলছিলে যে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে আগামী 24 ঘন্টার জন্য, আপ টু 7 তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমি গতকালকেও জানাচ্ছিলাম। তবে বৃষ্টির পূর্বাভাস থাকলেও সেই বৃষ্টি কিন্তু পরিলক্ষিত হচ্ছে রাজ্যের উত্তরের দিকে বা নির্দিষ্ট কিছু জেলার ক্ষেত্রে। শহর আগরতলাতে কিন্তু সেই বৃষ্টি এখনো পর্যন্ত পরিলক্ষিত হয়নি, বা বৃষ্টি হলেও সেই রেমাল পরবর্তীতে যে বর্ষা বা যে পরবর্তী যে বৃষ্টি দু এক পশলা হয়েছিল, তারপর থেকে নতুন ভাবে কিন্তু বৃষ্টি এই মুহূর্তে দেখা যায়নি। আর যার কারণে গরম আবারও বাড়ছে, আবারও তোমার আর্দ্রতা জনিত অস্বস্তি তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সকাল থেকেই এক প্রকার আর এই রোদ গরমে সপ্তাহের শুরু থেকেই নাজেহাল হতে হচ্ছে শহর আগরতলার সাধারণ কর্মজীবী থেকে শুরু করে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া প্রত্যেককেই, যেমনটা ছবি আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, দেশের ক্ষেত্রে যদি বলি আগামী 2-3 ঘন্টা বা তার বেশি সময়ের মধ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আইএমডি। এবং সেই যে সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার পশ্চিমবঙ্গের কথা যদি বলি, পশ্চিমবঙ্গে তার পূর্বাভাস এই মুহূর্তে থাকছে বৃষ্টিপাতে আমাদের রাজ্যের সঙ্গে। তবে প্রাক বর্ষার যে সম্মুখীন আমরা ইতিমধ্যেই হয়ে গেছি, শহর আগরতলাও হয়েছে, তার সঙ্গে জেলা মহকুমা থেকে শুরু করে পার্শ্ববর্তী রাজ্যও হয়েছে। উত্তর পূর্বে আনুষ্ঠানিকভাবে বর্ষাও প্রবেশ করেছে, কিন্তু তারপরও যে কাঙ্ক্ষিত যে বৃষ্টি, অর্থাৎ যে বৃষ্টির ফলে একটু ঠান্ডা আবহাওয়া হওয়া উচিত বা যার প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশা অনুযায়ী কবে বৃষ্টিপাত হবে ঝমঝমিয়ে এবং এই গরমটা থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে, সেটা কিন্তু এখন একটা প্রশ্নের মুখে। কারণ এই বৃষ্টির অভাবে শুধুমাত্র যে মানুষ কষ্ট পাচ্ছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি যে কৃষকদের ক্ষেত্রেও এখন বৃষ্টিটার চাহিদা রয়েছে। কারণ একটা দীর্ঘ সময় আমরা গরম উপভোগ করেছি, গরমের ফলে মাঠঘাট একেবারে চৌচির হয়ে যাওয়াতে তোমার সবজির ক্ষেত্রে, চাষের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়েছে। যারা বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষাবাদ করে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা এখন সত্যিই লক্ষ্য করা যাচ্ছে। আমাদের এই রাজ্যের কথা যদি বলি, আনারস, সেটা কিন্তু মৌসুমের বৃষ্টি হলে ততই তার যে গুণ রয়েছে, ততই তার যে সুস্বাদু মিষ্টতা রয়েছে সেটা কিন্তু পাওয়া যাবে। কিন্তু যেহেতু দেখো বৃষ্টি নেই, তাই আমরা একেবারে চোখের সামনে যে ছবিটা দেখছি যে আনারস হয়তো এখন রয়েছে, কিন্তু বৃষ্টি না থাকার কারণে ব্যবসায়ীরা বলছেন যে এখনো পর্যন্ত সেই মিষ্টি বা সেই রকম ধরনের ফলনটা নেই, কোথাও গিয়ে থমকে আছে। তাই এই বৃষ্টিটার জন্য একটা অনেক অংশের মানুষের নির্ভরশীলতা রয়েছে, সেই বৃষ্টির এখন চাহিদা কিন্তু থাকছে। তবে হ্যাঁ, আবার অধিক পরিমাণে বৃষ্টি হলেও বিপদ, যেটা আমরা কদিন আগে অব্দিও টের পেয়েছি। বিশাল বৃষ্টি হলে, কারণ এখনো পর্যন্ত উত্তর পূর্বে যে নদ নদীগুলো রয়েছে তার জল কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক অবস্থায় আসেনি। ব্রহ্মপুত্রের জলই যদি বলো, এখনো পর্যন্ত অত্যধিক পরিমাণে বওয়ার ফলে যে লামডিং এর যে একাংশ যে রেল লাইন গুলো রয়েছিল সেগুলো জলের তলায় চলে গিয়েছিল। যদিও গত শনিবার থেকে পরিস্থিতি স্বাভাবিক।
একদম সুপ্রীতি, উত্তর পূর্বাঞ্চলে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুমি বলছিলে, এছাড়া দিল্লিতে আমরা দেখেছি, কানপুরে দেখেছি তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী, একেবারে রেকর্ড ছাড়িয়ে গেছে তাপমাত্রা। সেক্ষেত্রে দিল্লি এবং কানপুরের এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, দিল্লি, কানপুর, নাগপুর এই সমস্ত জায়গাতে এখন লাগামহীন ভাবে পারদ চড়ছে। দুই জায়গাতেই, তিন জায়গাতেই যদি বলি, তাপমাত্রা যে তথ্য উঠে আসছে তাতে করে অটোমেটেড যে ওয়েদার স্টেশন সেখানে রিডিং করা হয়েছিল প্রায় 50-এর উপরে ছিল তাপমাত্রা, কখনো 52.9 ডিগ্রি সেলসিয়াস, তো আবার কখনো 56 পর্যন্ত গিয়েছিল সেখানকার তাপমাত্রা। এই যে তাপমাত্রা রিডিং হচ্ছিল তাতে করে কিন্তু মানুষের একেবারে কি বলবো সেই জায়গার অবস্থা মানে বুঝতেই পারছো, এখন আমাদের শহরের যেটা আমরা দেখছি 32-33 ডিগ্রি তাপমাত্রা, তাতেই কতটা কষ্ট হচ্ছে। তাহলে দিল্লি বা নাগপুরের যে তাপমাত্রা বা কানপুরের যে তাপমাত্রা সেটা আমরা আন্দাজ করতে পারছি যে কিরকম অবস্থায় রয়েছে। এই যে তোমার তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে, 40-45 পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, তাতে করে আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছেন যে তোমার এই যে এতটা তাপমাত্রা তৈরি হয়েছে, এতটা অসহ্যকর একটা গরম তৈরি হয়েছে, তাতে করে দিল্লিবাসীকে কিন্তু ইতিমধ্যেই সাবধান থাকার বার্তা দেওয়া হচ্ছে। প্রত্যেকেই যাতে সাবধান থাকেন, কারণ বৃষ্টি একেবারেই দেখা যায়নি। আমাদের এই সমস্ত উত্তর পূর্বাঞ্চল বলো বা মধ্য ভারত বলো বা পশ্চিম ভারত বলো, প্রত্যেকটা জায়গাতে একটু একটু করে বৃষ্টি হলেও অন্তত পক্ষে বৃষ্টির আমরা ছিটেফোঁটা পেলেও দিল্লিবাসী কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টির দেখা পায়নি। তাই সেই জায়গাতে সেখানকার ভয়াবহতা কিন্তু অত্যধিক পরিমাপ রয়েছে। তাপপ্রবাহের একেবারে ভয়াবহ পরিস্থিতি। সপ্তাহের শুরু থেকেও সেখানে বৃষ্টি নেই বা সেখানে কোনো দানবীয় যে তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহের হ্রাস লক্ষ্য করা যায়নি। এর মাঝে এক প্রকার দেখা যাচ্ছে যে তোমার একাধিক এলাকা গরমে ফুটছে, তবে সময়ের আগেই কেরলে কিন্তু বর্ষা ঢুকে গিয়েছে, ফলে সেখানে তেড়ে ফুড়ে বর্ষণ চলছে। এরই মাঝে আমরা বাংলা বা ত্রিপুরাতে ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়ার যে হাল হকিকত, সেই হাল হকিকত নিয়ে তা এক প্রকার সতর্ক বার্তা ছাড়া আর কোনো রকমই তারা কিছু বলতে পারছে না। তবে তোমার এই যে তাপপ্রবাহ চলছে সেই জায়গায় পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, জম্মু কাশ্মীরের বেশ কিছু অংশে চলবে তাপপ্রবাহ, সে কথাই জানিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিদর্ভ থেকে শুরু করে ছত্তিশগড়, উড়িষ্যা, বা হিমাচল পর্যন্ত যদি বলো, সেক্ষেত্রে 3 জুন বা 4 জুন পর্যন্ত এই তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তারপরে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কমবে এবং তার সঙ্গে বৃষ্টিপাত ইঙ্গিত থাকছে, কারণ যেহেতু বর্ষা ঢুকে গেছে তাই যখন খুশি বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে যে হাওয়া, সেই হাওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত বয়ে যাবার সম্ভাবনা রয়েছে। সবকিছুকে মিলিয়ে আবহাওয়ার এখন গোটা রাজ্য বা গোটা দেশ জুড়েই একটা দোলাচল লক্ষ্য করা যাচ্ছে। যে বুলেটিন আমরা পাচ্ছি সেই বুলেটিন অনুযায়ী তোমার বর্ষণের সতর্কতা তো জারি রয়েছে, তাছাড়াও তোমার কোথাও বৃষ্টিপাতেরও হলুদ সতর্কতা রয়েছে, আবার কোথাও গরমের জন্য লাল সতর্কবার্তা রয়েছে। এভাবেই এখন গোটা রাজ্যের আবহাওয়া।
সুপ্রীতি, এই সময়টায় বিশেষজ্ঞরা কি বলছে যে কয়টা থেকে কয়টা পর্যন্ত বাড়ি থেকে না বেরোতে বা এই সমস্ত বিষয়গুলিতে নিষেধাজ্ঞা বা যে পরামর্শ এই মুহূর্তে বিশেষজ্ঞরা দিচ্ছে সেটাতে কি জানতে পারছো?
তবে এটা নতুন ভাবে কোনো কিছু বলার নেই। আমরা বারবারই বলছি যে সকাল 11টা থেকে অন্ততপক্ষে বিকেল 4টে পর্যন্ত বাড়ি থেকে না বেরোনোই উচিত। খুব প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন সকলেই, বিশেষজ্ঞ বলো, চিকিৎসক বলো বা আবহাওয়াবিদরা বলো, সকলেরই একই মতামত উঠে আসছে। তবে হ্যাঁ, সকাল থেকে তো বাড়ি থেকে বের হতেই হবে, কারণ প্রত্যেকেরই রুটি রুজি রয়েছে, আর এই রুটি রুজির জন্যই বাড়ি থেকে বের হচ্ছেন। আর সেক্ষেত্রেই দেখা যাচ্ছে বিপদ, কারণ যারা যারা তোমার এই যে হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন তারা কিন্তু অধিকাংশই বাইরে থাকছেন, রাস্তাতে হয়তো তারা কাজ করছেন, ঠিক সেই সময় হয়তো বিপদ ঘনিয়ে আসছে, হিট স্ট্রোক হচ্ছে। হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে গোটা দেশে এখনো পর্যন্ত মৃত্যুর মিছিল পরিলক্ষিত হচ্ছে। তবে হ্যাঁ, বাইরে বেরোতেই হবে, তাই বাইরে যেহেতু বেরোতেই হবে প্রত্যেককে, সে জায়গায় সাবধানতা যতটা সম্ভব অবলম্বন করা, মানে তোমার ধরো যে সেই প্রোটেকশন গুলো রয়েছে সেই সমস্ত প্রোটেকশন নিয়ে যাতে অতি অবশ্যই মানুষ বাইরে বেরোয়, রাস্তাঘাটে বেরোয়, সে কথাই কিন্তু এক প্রকার বলে দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। না হলে করে আগামী দিনে বিপদ বাড়বে, কারণ এখন এক্সেসিভ হিট পরিলক্ষিত হচ্ছে। এই যে গরম, হয়তো তাপমাত্রা অনেক সময় দেখা যাচ্ছে যে 32 ডিগ্রি, তখনই আমাদের প্রশ্ন জাগছে যে তাহলে 32 ডিগ্রি তো এত অসহ্যকর গরম কেন? কারণ হচ্ছে আর্দ্রতা, অত্যধিক পরিমাণে জলীয় বাষ্প এই গরমের অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই সেই জায়গায় হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি বেড়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। প্রত্যেকে সাবধান থাকতে হবে, না হলে এই মুহূর্তে গরম থেকে বাঁচার কোনো উপায় নেই। হালকা জামা কাপড় পরা, হালকা খাবার দাবার খাওয়া বা ঘন ঘন জলপান করা, সেই জায়গায় ফলের রস পান করতেও বলা হচ্ছে চিকিৎসকদের পক্ষ থেকে। তবে এই গরমে শরীরকে সুস্থ রাখা সম্ভব, নতুবা নয়, এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা মনে করছেন বা চিকিৎসকরাও যে নিদান দিচ্ছেন।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্য সহ বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী, যদিও স্বস্তির খবর হচ্ছে যে উত্তর পূর্বে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তা 7 তারিখ পর্যন্ত রয়েছে।
বর্ষার সময়ের আগেই প্রবেশ করবে উত্তর পূর্বাঞ্চলে, কিন্তু দিল্লি, কানপুর, নাগপুর এ সমস্ত জায়গায় সব থেকে বেশি তাপমাত্রা ঊর্ধ্বমুখী। পশ্চিমবঙ্গেও একই পরিস্থিতি। পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিস কি জানাচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, ফের চড়ছে তাপমাত্রা, দিনভর মেঘলা আকাশের সাথে গুমোট গরম। উত্তরবঙ্গের কয়েক জেলা ছাড়া বৃষ্টিহীন গোটা বাংলা। গতকাল রাতের দিকে ভারী বৃষ্টি হয়েছিল উত্তরের কিছু জেলায়। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত বর্ষা ঢোকেনি। কবে থেকে বৃষ্টি শুরু হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে সে ব্যাপারে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামী 6 তারিখ পর্যন্ত রোজই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সোমবার দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সমস্ত জেলায় ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের মোটামুটি সমস্ত জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 10 জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষা শুরু হবে, তবে তার আগেও একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পর থেকে বাড়বে বৃষ্টি। আগামীকাল ভোট গণনার দিনও রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিতে ভিজবে। সোমবার ঝড়ের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, তবে দক্ষিণবঙ্গের বাকি জেলায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের একাধিক জেলাতেও। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সহ উত্তরবঙ্গে সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিছু কিছু জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কবার্তা।
আগামীকাল তো ভোট গণনা, তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে এখনো পর্যন্ত কিছু জানিয়েছে বা কি ব্যবস্থা গ্রহণ করা হবে সে বিষয়টা নিয়ে কি এখনো পর্যন্ত কোনো আপডেট রয়েছে?
হ্যাঁ, নির্বাচন কমিশন, দেখো ঝড় হতে পারে বা বৃষ্টি হতে পারে, নির্বাচন কমিশন সূত্রে কিন্তু সব রকম ব্যবস্থা রাখছে। একদিকে যেমন কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখছে, যদি কোনো কারণে কোনো ট্রেন বা কোনো কিছু ভেঙে যায় সেজন্য তৈরি করার জন্য কিন্তু সব সময় সেনাবাহিনী মজুত রাখছে, যাতে কোনো অবস্থাতেই ভোট গণনার ক্ষেত্রে কোনো ব্যাঘাত না ঘটে, সেদিকে সচেষ্ট জাতীয় নির্বাচন কমিশন।
ধন্যবাদ অঞ্জন বাবু। ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে আমরা জানতে পারছি, বিশেষ করে রাজ্য নির্বাচন কমিশন পশ্চিম আসনের রিটার্নিং অফিসার বিশাল কুমার তিনিও আশ্বস্ত করেছেন যে নির্বাচনের গণনা পর্ব কাল অর্থাৎ আগামীকাল হতে চলেছে 4 জুন। তাই সেক্ষেত্রে যারা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদের জন্য বিশেষ ব্যবস্থা কিন্তু ইতিমধ্যেই করা হয়েছে, বিশেষ করে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, এছাড়া সেখানে চিকিৎসকরা থাকবেন। একাধিক পরিকল্পনা, একাধিক বিষয় চিন্তা ভাবনা করে কিন্তু আগামীকাল নির্বাচন কমিশন সকাল থেকে সমস্ত বিষয়ে প্রস্তুত থাকছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।